একশো গ্রাম পরিমাণে দাও, ওটা বেশি ওটা না, দাও দাও।
আসসালামু আলাইকুম চাষি ভাইরা, আপনারা যারা কুমিল্লা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন বা নোয়াখালী থেকে ভিডিওগুলো দেখেন তাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম।
এটা দাও তুমি পরে তুমি হেলা তুমি তুমি হেলাও না কাকা হালাক যে আনতে বলছেন তালাক কাকা হালাক, আমি আমি ধরে দাম কাকা হালাক
আপনারা যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন এই চ্যানেল থেকে, আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন।
ওইসে কাকা
আমাদের ভিডিওগুলো মূলত আপনাদের নোয়াখালী জেলার এক ভাই আমাদের ভিডিওগুলো ছাড়ে আপনাদের ওদের ইউটিউব চ্যানেলে।
বটটা আছে না নমিয়া
আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা নোয়াখালীতে বা কুমিল্লাতে বাসা পর্যন্ত মাছের পোনা ডেলিভারি করে থাকি।
মাসে গুনতে গুনতে দাও, গুনতে দাও, গুনতে চালাও তো বাইরে বাইরে গুনতে চালাও তো বাইরে বাইরে
আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করে মাছের পোনাগুলো নিতে নিতে পারেন। আপনাদের বাসা পর্যন্ত আমরা মাছের পোনাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের ময়মনসিংহ জেলা থেকে।
আমার গুনতে দাও। তোমার কি কইছি মাসু? তোমার আমি কইছি
তাই আপনারা যারা মাছের পোনা নেবেন মাছ চাষি বন্ধুরা, কুমিল্লা, নোয়াখালী বা চাঁদপুর, ফেনীর মাছ চাষি বন্ধুরা, তারা কিন্তু অবশ্যই
মাছ তো ভালো বানায়।
আপু এটা তো
আমাদের সঙ্গে যোগাযোগ করে মাছের পোনাগুলো নেওয়ার চেষ্টা করবেন। আর আমরা মূলত হচ্ছে ময়মনসিংহ জেলা থেকে ভিডিওগুলো করে দিই, আর নোয়াখালীর যে ভাই আছে উনি ভিডিওগুলো আপলোড আপলোড করে ইউটিউবে, ঠিক আছে? যারা মাছের পোনা নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই মাছের পোনা নিতে পারবেন। আপনাদের বাসা পর্যন্ত মাছের পোনাগুলো কিন্তু আমরা পৌঁছে দিয়ে থাকি। যারা মাছের পোনা নেবেন অবশ্যই আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, যারা প্রবাস থেকে দেখবেন তারা কিন্তু অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন বা ইমো এবং হোয়াটসঅ্যাপে মাছের পোনাগুলোর জন্য যোগাযোগ করবেন। ধন্যবাদ।
হুম হুম হইছে, হইছে। বাড়ি দিন, বাড়ি দিন।
চোদ্দ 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 পনেরো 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 ষোলো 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 সতেরো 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 সতেরো।